লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে দিল্লি পুলিশের হাতে গ্রেপ্তার ফুরফুরার এক পীরজাদা। যেমনটা খবর রয়েছে, এই যে পীরজাদা ফুরফুরা বেলপাড়ার বাসিন্দা সৈয়দ নাজিমুদ্দিন হোসাইন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কারণ যেমনটা আমরা জানতে পারছি, ভুক্তভোগী আবরা সিদ্দিকী তিনি যেটা অভিযোগ করছেন, প্রায় আঠেরো লক্ষ টাকা তার কাছ থেকে নিয়েছেন এই ব্যক্তি। এই ঘটনার পরে তিনি লিখিত অভিযোগ করেন সরিতা বিহার থানা সেখানে, এবং সেই ঘটনায় তদন্তে নামে পুলিশ এবং সেই ঘটনায় নোটিশ পাঠানো হয় নাজিমুদ্দিন হোসাইনকে। বারবার হাজিরা নির্দেশ দেন, কিন্তু তিনি সেটাকে অমান্য করে যান না এবং তারপরে তিনি দিল্লিতে যান কোর্টে জামিনের জন্য। তারপর আমরা এমনটাই জানতে পারছি যে জামিন মঞ্জুর হয়নি, তারপরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সূত্রের খবর, প্রথম দুদিন তাকে পুলিশ কাস্টাডিতে রাখা হয় এবং তারপর তিনি তিহার জেলে বন্দী রয়েছে। তবে এখনও পর্যন্ত ফুরফুরা শরীফ থেকে কোনো আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানানো হয়নি। সাধারণ মানুষের ভেতরে একটা চাঞ্চল্য ছড়িয়েছে। তবে যেমনটা স্থানীয় সূত্রে জানা গেছে, তিনি চিকিৎসার জন্য গিয়েছে বাইরে, ফিরতে বেশ কয়েক সপ্তাহ সময় লাগবে, কিন্তু তানাকে ফোনে কোনো রকমভাবে পাওয়া যাচ্ছে না।